দর্শক, এইমাত্র বাংলাদেশ নিয়ে একই বক্তব্য দিয়েছেন ডোনাল্ড লু। ডোনাল্ড লুর এই বক্তব্য নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। তার বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান। তিনি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে যে বক্তব্য তুলে ধরেছেন সেনাবাহিনীর প্রধানের, সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। প্রথমে আমরা দেখে আসি যে বাংলাদেশ নিয়ে নতুন করে কি বার্তা দিয়েছেন ডোনাল্ড লু। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। মানে তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের সেনাবাহিনী হিসেবে নতুনভাবে নিয়োগ পেয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ পাওয়ার পরে আবার যে আগের সেনাপ্রধান ছিলেন শফিউদ্দিন আহমেদ, তাকে বিদায় জানানো হয়েছে। তিনি বিদায়ের আগে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়ে গিয়েছেন, মায়ানমারের সাথে যুদ্ধ যদি তারা করতে চায় তাহলে প্রতিরক্ষা বাহিনী অতি শীঘ্রই যুদ্ধে নেমে পড়বেন, তাদেরকে অস্তিত্ব রাখবেন না বলে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। দর্শক, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিয়ে নতুন এক বার্তা দিয়ে দিয়েছেন। নতুন কি বার্তা দিয়েছেন তারা, সেই ভিডিওটি আপনারা বিস্তারিত দেখেছেন। দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী ও মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড লুর বক্তব্য শুনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।